বাবারে, যদি কোনো আলেম টুপি দাড়ি নামাজ রোজা যাকাত দিয়া যদি ইসলাম আমারে বুঝাই তারো, আমি তোমার কাছে নতুন করে বায়াত নিমু। বাবারে, ইসলাম তো এমন একটা জিনিস, ইসলাম রে এমন একটা জিনিস, ইসলাম তো দেখাইবার বিষয় না। আমার ভাই ওয়াজ করছে, ইমান রাখতেইব গাইবে, ইমান রাখতেইব কি? উমিনুনা বিল গাইব, জোরে কইতেন না সুবহানাল্লাহ। ইমান রাখো গাইবে, নামাজ পড় জাহেরে। আল্লামা জালালউদ্দিন রুমি, যিনি 5000 কিতাবের হাফেজ, কয় হাজার ভিতর ছোট হুজুর, উনি কইতাছে তোমরা যদি আল্লাহ পাইতে চাও, গার্ত হাকি হামলে সিনি বাহুদা গুণসিনী দর হুজুরে আউলিয়া। সুবহানাল্লাহ কন্যা মিয়া, তে পারবো না। যে মহান রাব্বুল আলামিন আপনি আমাকে শারীরিক মানসিক সর্বদিক সুস্থ রেখে আল্লাহর এক বন্ধুর বাড়িতে, অলির বাড়িতে আজকে এই মাহফিলের উরুস মাহফিলকে উদ্দেশ্য করে আমরা যে উপস্থিত হতে পেরেছি, আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি বার শুকরিয়া আদায় করে সকলে জবান খুলে কোন আলহামদুলিল্লাহ, আর একটু জবান খুলে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি না বেজার? কার শুকরিয়া আদায় করছি? কার শুকরিয়া আদায় করছি? এই তো আমার পেছ লাগছে। একজনটা আরেকজন খুশি করলে তো কিছু দেয়, দেখি দেয় না? আরে এক বন্ধু আরেক বন্ধুর একটা মহব্বতের কথা কইলে আমি এক কাপ চা টান দেন খাওয়া, তারা জিগান না যে ও খোদা বই দি তোমার খুশি করলাম, কিটা দিলাম? আরে বলছেন আমার ওয়াজ নগদ, বাহি কোন ওয়াজই করি না আমি। I high high হদার বাড়ি ছিলাম না এখন পর্যন্ত। মানুষ তে মানুষ, কাম হইতো না, কাম হইতো না, ফুক্কা ওই লাইলে ঘরে যেত না। এইখানে মাঝে মধ্যে কই আমি ফির বর্তমান হদা বর্তমান। সুবহানাল্লাহ কও না, আরো জোরে কও না, কথাটা একটু গভীরে নাও না, গভীরে নাও না, গভীরে নাও না মিয়া। ফির বর্তমান হদা বর্তমান। এইখানে কি আল্লাহ এই যে এইভাবে আলহামদুলিল্লাহ তোমার শুকরিয়া আদায় করছে, কি দিছো তোমার যে খুশি করছে বললে ওই ভাইয়া আল্লাহ আকবার কোন। আমার আল্লাহ জাল্লা শান ও আম্মা নওয়ালহু ফরমান, হাবিব ঘোষণা করে দেন, যারা আমি মালিকের সর্বপ্রথম শুকরিয়া আদায় করে আমারে খুশি করলো, হাবিব ঘোষণা করে দেন আমার এই শুকরিয়া আদার ভিতরে বন্দা আটটা হরফ জবান দিয়া তেলাওয়াত করেছে, আলহামদুলিল্লাহ। লিখতে আটটা হরফ হাবিব ঘোষণা করে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে মান্নানিয়া দরবার শরীফের মধ্যে আমি ঘোষণা করে দিলাম, আটটা জান্নাতের রহমতের দরজা বন্দারে ওয়াকফা করে দিলাম। খুশি না বেজার? জান্নাতে চান কি চান না? মনে তো চাই, কিন্তু কাম তো করি না। কাম করি আমরা? যা করি জাহান্নামের কাম করি, জান্নাতের কাজ করি না। যদি করতাম রে, এই বাংলার জমিনে ওলি আল্লাহর দরবারের মধ্যে বাবা দুশ্মনের রাসূল আঘাত করতে পারে না, পারে? হাই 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 হাই, আমরা কোন ধরনের মুসলমান চিন্তা করেন। যারা আঘাত করিতেছে এরা ইংলিশ ফ্যান পরুন না, এরা শার্ট পরুন না, ব্যক্তি যে মাজার আঘাত করে না। যাদের টুপি আছে, পাগড়ি আছে, রুমাল আছে, আসকান আছে, জুব্বা আছে, এমন সুন্দর লেবাস লয়া গিয়া আল্লাহর ওলির দরবারগুলিতে বাবা আলামত করতেছে, ঠিক কিনা বাবা? বাবারে, আমি সব দরবার হক এই কথাটা আমি বলবো না, ওকে, সব দরবার হক না, কিন্তু শাহপরানের মতো আল্লাহর ওলি তো বাংলার জমিনে আর নাই। কথা কোন ঠিক কিনা? কেমনে কররে সারি দিয়া তুমি ইসলাম পাইলা? সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না, তুই টুপি পাইলি কার দ্বারা, পাঞ্জাবি পাইলি কার দ্বারা, নামাজ বুঝলি কার দ্বারা? আজকা যদি এই বাংলার জমিনে 360 জন আউলিয়া আগমন না করতেন, জীবনে কোনোদিন ইসলাম কি জিনিস বুঝতেন না, ঠিক কিনা রে বাবা? এই কারণে ইসলাম বুঝা যাও রে, আল্লাহর ওলির বাড়িতে আসো, আইসা ইসলাম কি জিনিস, ইমান কি জিনিস, মুসলমান কি জিনিস তুমি একটু বুঝা যাও বাবারে। যদি কোনো আলেম টুপি দাড়ি নামাজ রোজা যাকাত দিয়া যদি ইসলাম আমারে বুঝাই তারো, আমি তোমার কাছে নতুন করে বায়াত নিমু। বাবারে, ইসলাম তো এমন একটা জিনিস, ইসলাম রে এমন একটা জিনিস, ইসলাম তো দেখাইবার বিষয় না। আমার ভাই ওয়াজ করছে, ইমান রাখতেইব গাইবে, ইমান রাখতেইব কি? উমিনুনা বিল গাইব, জোরে কইতেন না সুবহানাল্লাহ। ইমান রাখো গাইবে, নামাজ ফরজ জাহেরে।
কোথায় ইমান রাখলা, কই গেলা? ওই তুমি দি সূরা ফাতিহারই মানো না। এই কারণে শেষ তিন আয়াত বাবা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমার মালিক যদি রহমত করে আমার দয়ালের দরবার থেকে যদি নেকা নজর, মান্নান সাহেব যদি নেকা নজর হয়, আমি চেষ্টা করবো আয়াতে কারিমার মানি মতলব আপনাদের তুলে দিতাম। প্রাণ বাইরে যে আল্লাহর দরবারে যায় তাকাত করো, আল্লাহ ঘোষণা করে আমার ওলিরে প্রত্যেক নামাজে নামাজে স্মরণ করন লাগবো। আর জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট লাগে, কষ্ট লাগে এগুলি দেখলে, আয় হায়, মাঝে মধ্যে মনে কষ্ট লাগে। গুয়া গুয়া জ্বলে আগুন রে বাজার, ওরে বসিলে নিরালা, ওরে ইচ্ছে করে বাঁশুরিতে বুঝে না মন বালাহারে দয়াল তোমার প্রেমেরই জ্বালা। সাত করিয়া গেতেছিলাম রে বাজার আমি বকুল ফুলের মালা। ঠিক কিনা বাবা? আমার মুর্শিদ জানি রইলাম কার বাসরে গো, আমার দয়াল জানি রইলাম কার বাসরে গো, আমি দিব মালা কার গলে, জ্বালা সইব কি মনে। এই মিয়া আল্লাহর ওলি সিনা যাও, কারোর ওলি আল্লাহর কাছে গেলে ইমান পাইবা, সঠিক ইসলাম পাইবা। যাওয়ার কথা কইছি কিনা এটা আগে, তারপরে আমি আমার আয়াতে কারিমার তাফসীর তুলব। আল্লাহ কই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার, ইমানদার রে, ওয়া কুনু মাআস সাদিকিন। সুবহানাল্লাহ কইতেন না? তোমরা একজন সাদিক আল্লাহওয়ালা মানুষ, সত্যবাদীওয়ালা মানুষের কাছে তোমরা যাও। মুফাসসিররা লিখতেছেন ইন্না সাদিকিনা ওয়াল আউলিয়ায়ে কামিলিন, নিশ্চয় নিশ্চয় তারা সত্যবাদী লোক, যারা যারা ওলি আল্লাহ, আল্লাহ কামেল ওলি হয়ে গেছে, তারা হইল দুনিয়ার জামানার সত্যবাদী লোক। জোরে কোন সুবহান। এটা তো কুরআন, আমারে বুঝাইয়া দাও। আল্লাহ কয় আমার রহমত যদি পাইতে চাও, চান কি চান না আপনারা? আরো জোরে কোন চান কি চান না? মনে যাদের জবানটা বন্ধ এরা মনে চায় না।
আল্লাহর রহমত চাইতে আপনার চান কি চান না? আর একটু জবান হলে কোন চান কি চান না? আল্লাহ বলেন ইন্না রহমাতাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর রহমত যদি তোমরা পাইতে চাও কারিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ কইতেন না? আর মুফাসসিররা লিখতেছেন ইন্নাল মুহসিনিনা ফিদ দুনিয়া ওয়াল আউলিয়া ওয়াল ইলমে জাহের ওয়া ইলমে বাতিন আবিকুম মিল্লাদুন। জোরে কন্যা আল্লাহু আকবার। তাদের কাছে যাও যাদের কাছে ইলমে শরীয়ত আছে, ইলমে বাতিন আছে, দুইটা ইলমের অধিকারী যেই লোকটা হয়ে গেছে এমন একটা লোকের কাছে যাও, যদি যাইতে পারো আমি আল্লাহ তোমারে রহমত দিয়ে তোমারে বিদায় কইরা দিমু। কই বাজান ফাই নেই তো। আল্লামা জালালউদ্দিন রুমি, যিনি 5000 কিতাবের হাফেজ, কয় হাজার ভিতর ছোট হুজুর, উনি কইতাছে তোমরা যদি আল্লাহ পাইতে চাও গার্ত হাকি হামলে সিনি বাহুদা গুণসিনী দর হুজুরে আউলিয়া। সুবহানাল্লাহ কন্যা মিয়া। আল্লাহ চিনতে গেলে আল্লামা জালালউদ্দিন রুমি মসনবী শরীফের মধ্যে বলেন তোমরা ওলির কাছে যাও। কার কাছে যাও? ওলির কাছে গেলে কি লাভ? চশমে রোশন কুঞ্জে হাকে আউলিয়া, চশমে রোশন কুঞ্জে হাকে আউলিয়া, তাববিনি একতে দাতা এন্তেহা। আল্লাহর ওলির বাড়ির যায় শুধু মিয়া বইয়া তাইকো না, তাবারকের লাইগা হায়ার লিগা তোমরা আয়ো না। আল্লাহর ওলির দরবারে যায় আল্লাহর ওলির পায়ের ধুলা যদি তুমি সুরমা মনে করে চোখের মধ্যে লাগাও, আল্লামা জালালউদ্দিন রুমি প্রমাণ একতেদা শব্দের অর্থ সৃষ্টি জগতের প্রথম, এন্তেহা শব্দের অর্থ হলো সৃষ্টি জগতের শেষ। আল্লাহর ওলির পায়ের ধুলা যদি সুরমা মনে করে তোমার চোখের মধ্যে লাগাও, আল্লাহর সৃষ্টি জগৎটা তুমি একটা নজরে দেখতে পারবা। এখন ওলি আল্লাহর পায়ের ধুলার যদি দাম তাহে তো তাইলে আল্লাহর ওলির দাম কুদুরিব। সুবহানাল্লাহ কইতেন না? হাই হাই হাই, আমরা তো ওলি চিনি না। এই মিয়া ওলি আল্লাহ কারে কয়? বাবা ওলি আল্লাহ কারে কয়?
ওই লোকটাই আল্লাহর ওলি হইতে পারে দুনিয়ার মধ্যে, যার মধ্যে কোনো লোভ লালসা তাহে না। ঠিক কি না বাবা? অহংকার থাকবে না, বাহাদুরি থাকবে না বাবা, অহংকার থাকবে না, লোভ থাকবে না। ওই লোকটা আল্লাহ পছন্দ করে তার বন্ধু হিসাবে গ্রহণ করেন। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু যখন চোখের পানিটা সাইরা কান্দে, আল্লাহু আকবার কর না মিয়া, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা যখন কম হাসে, আল্লাহর বন্ধুরা যখন বেশি বেশি করে কান্দে, আমার আল্লাহ ডাক দেখো, কাঁদিস না, কাঁদিস না, এই মুহূর্তে আমি আল্লাহ তোর বুড়ির মধ্যে তোর হয়ে গেছি। পেয়ারা হাজিরিন, এই কারণে বাবা আল্লাহর ওলিদেরকে আল্লাহ এত পছন্দ করে, যার কারণে, পছন্দের কারণে আপনি প্রতি রাকাতে রাকাতে ফরেন ওলি আল্লাহর দুহাই দেন আল্লাহর কাছে, আল্লাহ গো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চালাও আমারে ওই রাস্তায় যে রাস্তায় হইল সহজ সরল রাস্তায়। ঠিক কিনা বাবা? যেই রাস্তায় সহজ সরল ওই রাস্তায় আমার চালাও। এরপরে কোন কি? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় তোমার বন্ধুরা চলিয়া গিয়াছে। আল্লাহু আকবার কোন মিয়া। যেই রাস্তায় তোমার বন্ধু চলে গেছে, যেই রাস্তায় তোমাকে পাওয়ার সাধনা করে যারা তোমার রাস্তায় বিলন হয়ে গেছে, এমন রাস্তায় ওই লোকটির সাথে আমার চালাও, চালাও যদি আল্লাহ গো, মনটা চাইতো তোর প্রেম সাগরে বৈশাখ কান্তাম আর দেখতাম। আমার আল্লাহ কয়, বান্দা কাঁদিস না, কাঁদিস না, ঘোষণাটা করে দিলাম আজকের মাহফিলে, আমার বন্ধুর ফয়েজের কারণ বরকতে আমি তোরই উলি বানায়া নিলাম। পেয়ারা হাজিরিন, একটু মনোযোগ দেন, আল্লাহর উলিদের কত বড় রহমত আর বরকত নিয়ামত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া, একটু মহাপদে বলেন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আমার সময় শেষ, আমি আবার এমন একটা বক্তা, একটা মিনিট কারোর সময় নষ্ট করতে যাই। আমার বইয়ে থেকে 10 মিনিট ওয়াজ করি, ইও পাশে আমার কারণ আমার ওয়াজের বয়সটি 35 বছর, আর কত করুম বুঝছেন না ব্যাপারটা? অত করে শখ নেই ওয়াজের লেগে জীবনে। আসসালামু আলাইকুম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।